জ্যোতিষশাস্ত্রের পণ্ডিতগণ ভবিষ্যৎবাণী করেন যে শনি যদি কোথাও রোহিণী নক্ষত্রকে ছেদন করে পৃথিবীকে প্রদক্ষিণ করেন, তবে পৃথিবীতে বারো বছর ঘোরতর আকাল ও দুর্ভিক্ষ দেখা দেয়, মানুষের বেঁচে থাকা কঠিন হয়ে যায়। একবার শনিগ্রহ যখন এই পথ দিয়েই পৃথিবীর দিকে এগোচ্ছিলেন, সেই সময় রাজা দশরথকে তার রাজ্যের জ্যোতিষ পণ্ডিতরা এই বিষয়ে অবহিত করেন। তখন রাজা দশরথ পৃথিবীর মানুষদের বাঁচাতে নিজের পুষ্পক রথে চড়ে নক্ষত্র মণ্ডলে গিয়ে শনিদেবের আগমনের পথে বাধা দেন এবং শনিদেবকে প্রণাম নিবেদন করে এই পথে না আসার অনুরোধ জানান। প্রথমে শনিদেব রাজি হননি। তখন রাজা দশরথ ক্ষত্রিয় ধর্মানুসারে শনিদেবের দিকে সংহার অস্ত্র নিক্ষেপ করে শনিদেবের পথে দাবানল ধরিয়ে দেন এবং বলেন, আমার পৃথিবীর মানুষদের বাঁচাতে আমি আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। তখন শনিদেব রাজা দশরথের মানবপ্রেম ও প্রজাবৎসলতার সাথে কর্তব্যনিষ্ঠা দেখে প্রসন্ন হন এবং রাজা দশরথের অনুরোধ মেনে নেন। এরপরই রাজা দশরথ শনিদেবের স্তুতিগান করার জন্য শনি স্তোত্র রচনা করেন এবং পাঠ করেন। সাধারণভাবে মানা হয় যে এই স্তোত্র যে ব্যক্তি পাঠ করবে বা শ্রবণ করবে, শনিদেব তাতে প্রীত হয়, প্রসন্ন হয় এবং তাদেরকে আশীর্বাদ প্রদান করেন, সফলতা প্রদান করেন।
আসুন আমরা সেই শনিস্তোত্রম পাঠ করি। ॐ শ্রী শনিশ্চরায় নমঃ। অস্যৌ শ্রী শনিশ্চর স্তোত্রমন্ত্রস্য দশরথ ঋষিঃ শনিশ্চরো দেবতা ত্রিষ্ঠুপছন্দাः শনিশ্চর পৃথ্যার্থं জপে বিনিয়োগः। দশরথ উবাচ को नु हन्तको रुद्रजमहतो बभ्रु कृष्णो शनिः पिङ्गलमन्दौ शौरी नित्यं स्मितोजो हरते च पीडां तस्मै नमः श्रीरविनन्दनाय। सुरासुराः किं पुरुषो रागेन्द्रा गन्धर्वो विद्याधरोपन्नगाश्च सीदन्ति सर्वे विषमस्थितेन तस्मै नमः श्रीरविनन्दनाय। नरा नरेन्द्राः पशवो मृगेन्द्रा वन्याश्च ये कीटपतङ्गो भिन्याः सीदन्ति सर्वे विषमस्थितेन तस्मै नमः श्रीरविनन्दनाय।
দেশাশ্চ দুর্গাণি তথা বলানি সেনানিবেশাঃ পূর্বত্যনানি সিদন্তি সর্বে বিষমস্থিতেন তস্মৈ নমঃ শ্রীরবিনন্দনায়। তিলৈর্যবৈর্মাস গুরুদান্নৈলৌহেন নীলাম্বরদান তবা প্রণোতি মন্ত্রৈর্নিজবাসরে ইয়ঃ তস্মৈ নমঃ শ্রীরবিনন্দনায়। প্রয়োগকূলে যমুনা তটে চ সরস্বতী পুণ্যজলে গুহায়াं यो योगिनां ধ্যানগতা হতি সূক্ষ্ম তস্মৈ নমঃ শ্রীরবিনন্দনায়। যোহন্য প্রদশাৎ সগৃহं প্রবিষ্টস্তদীয় বারে স নরঃ সুখী স্যাৎ গৃহাদগত यो ন পুনঃ প্রয়াতি তস্মৈ নমঃ শ্রীরবিনন্দনায়। স্রষ্টা স্বয়ম্ভূর্ভুবনত্রয়স্য পাতা হরিः সংহরতে পিনাকি একত্রিধা ঋগ্যজুঃ সামমূর্তি তস্মৈ নমঃ শ্রীরবিনন্দনায়। ষণ্ষ্ঠাগং ইয়ঃ প্রযতাঃ প্রভাতনৃত্যং সপুত্রৈ পশুবান্ধবৈশ্চ পঠেচ্চ সৌখ্যং ভুবি ভোগযুক্তাः প্রাপ্নোতি নির্বাণপদাः তদন্তে। কোনহাথ পিঙ্গল বভ্রুঃ কৃষ্ণ রুদ্রহন্তক যমः সৌরো শনিশ্চর মন্দাः পিপ্পলাদেন সংস্তুতাः। এতানি দশনামানি প্রাতরুত্থায় ইয়ঃ পঠেত শনৈশ্চর কৃতা পীড়া ন তস্য ভবতি কচিৎ। ইতি শ্রীদশরথ কৃতং শ্রীশনিশ্চর স্তোত্রং সম্পূর্ণম। ॐ নমঃ শ্রী রবিনন্দনায়। ॐ নমঃ শ্রী রবিনন্দনায়। ॐ নমঃ শ্রী রবিনন্দনায়।